Morning everyone, this is Turjo and you're watching Canadian Prospect. আজকে আমরা একটা ক্লাসিক ভিসা রিজেকশনের কেস স্টাডি দেখব। অনেকে অনেক সময় বলে থাকেন যে আমার ভিসা ফাইলের সব কিছু ঠিক ছিল, কিন্তু I was just unlucky যে আমার ভিসাটা হয়নি। এই ভিডিও দেখার পরে আপনারা জানতে পারবেন যে লাক বা আনলাক বলে আসলে কিছু নেই। It's all about your planning and preparation. So stay tuned. গত বছরের এই সময়ে আমি যখন আমার স্টাডি পারমিটের ফাইলটা নিয়ে কাজ শুরু করি, তখন আমি বিভিন্ন পাবলিক ফোরাম এবং গ্রুপে লক্ষ্য রাখছিলাম যে যাদের ভিসা রিজেক্ট হচ্ছে তাদের ভিসা রিজেকশনের কারণ কি ছিল। কারণ পাবলিক ফোরাম হলে হয় কি, সবাই যার যার ওপিনিয়ন শেয়ার করতে পারে, সেখান থেকে একটা কালেকটিভ নলেজ শেয়ার করা যায়। অনেকে আছেন যারা সাবজেক্ট ম্যাটার এক্সপার্ট, তারা সেম এক্সপিরিয়েন্সের মধ্যে দিয়ে গিয়েছেন অথবা এখন কানাডায় আছেন। এই ওপিনিয়নগুলো কিন্তু ম্যাটার করে। এটা আপনাকে হেল্প করবে একটা আইডিয়া নিতে যে কি করলে আপনার ভিসাটা রিজেক্ট হবে না। তেমনই একটা ক্লাসিক এক্সাম্পল আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। গত জুনের এগারো তারিখে, খুব রিসেন্ট ঘটনা, একজন ভদ্রলোক তার ভিসা রিজেক্ট হয়েছে। তিনি সেন্টেনিয়াল কলেজে অ্যাপ্লাই করেছিলেন। আর আসুন আগে প্রথমে আমরা তার পোস্টটা দেখে আসি যে তার ব্যাকগ্রাউন্ড কি ছিল, এটা বোঝার জন্য যে তিনি কি কি ক্রাইটেরিয়া ফুলফিল করেছেন আর কি করতে পারেননি। তারপর আমরা মূল আলোচনায় চলে যাব। প্রাইভেসির খাতিরে আমি তার কোনো ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করছি না, পোস্টের লিঙ্কটাও দিচ্ছি না, যেহেতু এটা তার ব্যক্তিগত তথ্য। কিন্তু আমরা শুধুমাত্র ইনফরমেশনটুক নিয়ে কথা বলবো বোঝার জন্য যে কেন একজন মানুষের ভিসা রিজেক্ট হতে পারে সবকিছু ঠিক থাকার পরে। অলরাইট,
আসুন প্রথমে ওনার পোস্টটা দেখি। I got rejection today, I have no idea why. Want to go to Centennial College for advanced diploma in business administration. Owner profile হচ্ছে এসএসসি টোয়েন্টি সিক্সটিনে জিপিএ ফাইভ, এইচএসসি টোয়েন্টি এইটিনে G P A four point seven five, দুটোই সায়েন্স ব্যাকগ্রাউন্ডে। আইএলটিএস উনি পেয়েছেন সিক্স পয়েন্ট ফাইভ, রিডিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ আছে শুধু। স্টেটমেন্ট অর্থাৎ ফাইন্যান্সিয়াল স্টেটমেন্টে সাতাশ লাখ টাকা ডিপোজিট করা আছে ডিপিএসে, এফডিআর আছে আট লাখ, আট লাখ টাকা আছে ক্যাশ সেভিং টোটাল। ওনার মুভেবল অ্যাসেটস আছে তেতাল্লিশ লক্ষ টাকার, আর ইমুভেবল অ্যাসেটস উনি দেখিয়েছেন three point seven six crore worth of valuation, C A valuation করে দেখিয়েছেন। আর ফাইল সাবমিট করেছিলেন ফার্স্ট মার্চ, রিজেকশন এসেছে বারোই জুন। তো রিজেকশনের রিজন এখানে বলেছে you will not leave Canada in future, আর বলেছে your proposed study is not reasonable. So উনি জানতে চেয়েছেন what is the point, can anyone please give me the solution.
সো দেখি আসলে ওনার সমস্যাটা কি হয়েছিল। এসএসসি এইচএসসি দুটোতেই ওনার জিপিএ ভালো, ওনার আইএলটিএসের স্কোরও মডারেট সিক্স পয়েন্ট ফাইভ, যদিও রিডিংয়ে ফাইভ পয়েন্ট ফাইভ আছে, কিন্তু আইএলটিএসের স্কোরটা কিন্তু মূলত ম্যাটার করবে হচ্ছে ইনিশিয়ালি আপনার কলেজ অথবা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন নেওয়ার ক্ষেত্রে। ভিসার ক্ষেত্রে আইএলটিএসের ভ্যালুটা অতটা হয়তো মুখ্য বিষয় হবে না যদি আপনি একটা ভালো স্কুল বা কলেজে অ্যাডমিশন পেয়ে যান। সেন্টেনিয়াল কলেজ টরন্টোর ভালো যে কয়েকটি কলেজ আছে তার মধ্যে একটি, তাই ওনার যেহেতু অ্যাডমিশন হয়ে গেছে আমি ধরে নিচ্ছি আইএলটিএসটা কোনো রিজেকশনের মূল কারণ ছিল না। এবং এটা শুধু আমার ধারণা না, এই ফোরামে যারা কথা বলেছেন তাদেরও ধারণা আইএলটিএস নিয়ে খুব বেশি নেগেটিভ কথা কেউ বলেনি। এরপরে যদি ওনার ফিনান্সিয়াল স্টেটমেন্ট দেখি তাহলে মুভেবল এবং ইমুভেবল অ্যাসেটসের যে পরিমাণ উনি দেখিয়েছেন বেশ হেলদি একটা ব্যালেন্স দেখিয়েছেন। স্পেশালি হচ্ছে ওনার অ্যাসেটস ভ্যালুয়েশন যেটা উনি সিএ ফার্ম দিয়ে করিয়েছেন, that's three point seven six crore, which is far more than what he or she might require. R immovable assets তো তেতাল্লিশ লক্ষ টাকা ওনার ক্যাশ ডিপোজিটের মতো আছে, যেটা দিয়ে ওনার সেন্টেনিয়াল কলেজে আমি অন্তত মনে করি পড়া শেষ হয়ে যাওয়ার পরেও আরও অনেক টাকা হাতে থেকে যাওয়ার কথা। অর্থাৎ ওনার ফিনান্সিয়াল স্টেটমেন্টে কোথাও কোনো আমি প্রবলেম দেখছি না। এখন অ্যাপারেন্টলি ওনার প্রোফাইল দেখে কিন্তু মনে হচ্ছে যে ভিসা রিজেক্ট হওয়ার কোনো বিশেষ সেরকম কোনো কারণ নেই। তাহলে কি কারণ হতে পারে সেটা আমি আপনাদের সঙ্গে আগেও অনেকবার শেয়ার করেছি, আমার বিভিন্ন ভিডিওতে বলেছি। বিষয়টা হচ্ছে স্টাডি প্ল্যান বা স্টেটমেন্ট অফ পারপাস। এবং এই বিষয়টা আমি আমার শুধু অনুমান বা ধারণা থেকে বলছি না, এই ফোরামে যারা আরও অনেকেই আছেন যারা এই বিষয়ে অবগত আছেন তাদের কমেন্ট থেকে আপনি এই বিষয়টা শিওর হতে পারবেন। যেমন আমি আপনাকে কিছু কমেন্ট দেখাতে চাই। এখানে একজন বলেছেন need to change your study plan and reapply. আরেকজন বলেছেন rewrite your S O P and apply again, you got two reasons which is normal. You should write your study plan pro properly, convince the visa officer why you are taking this course and what is your future plan. আরেকজন বলেছেন bad S O P, statement of purpose. আরেকজন বলেছেন bad S O P and financial planning. এখানে উনি মনে হয় ফাইন্যান্সিয়াল প্ল্যানিং বলতে যেটা বোঝাতে চেয়েছেন সেটা হচ্ছে যে ওনার যদিও অ্যাসেট ভ্যালুয়েশন উনি অনেক দেখিয়েছেন, কিন্তু সেই অ্যাসেটটা উনি কিভাবে অ্যালোকেট করেছেন সেটা এক্সপ্লেইন করেননি, অর্থাৎ কত টাকা কোন কোন খাতে খরচ করবে সেটা এক্সপ্লেইন করেননি।
আরেকজন বলেছেন, your field is different. S S C, H S C, your background was science, but here you applied from the commerce background, you did not explain clearly why you change your field. এটা কিন্তু খুব ভ্যালিড একটা পয়েন্ট। ওনার ব্যাকগ্রাউন্ড হচ্ছে সায়েন্সে, উনি অ্যাপ্লাই করেছেন কমার্সে, কিন্তু সেটা প্রবলেম হতো না যদি উনি এক্সপ্লেইন করতেন, বাট উনি এটা ক্লিয়ারলি এক্সপ্লেইন করতে পারেননি ওনার স্টাডি প্ল্যানে। আবার লিখেছেন আরেকজন, oh my God, you never say or convey anything like this to them that you might stay there. Never ever. It's the biggest mistake. No matter what, you need to say, I will definitely come back to Bangladesh to serve my country. Owner study প্ল্যানে আমার মনে হয় এই ধরনের কোনো কিছু লেখা ছিল যে উনি কানাডাতে থেকে যেতে চাইছেন অথবা কানাডা থেকে বাংলাদেশে ব্যাক করতে চাইছেন না, এই ধরনের কোনো কমেন্ট ছিল, যে কারণে একজন এই কমেন্টটা করেছেন। দুইটা রিজন দেখে মনে হচ্ছে আপনার এসওপি ওদেরকে কনভিন্স করতে পারেনি। আবারও সেই এসওপির কথা, আপনি স্ট্রং কান্ট্রিটাই দেখাতে পারেননি এবং আপনি যে বিষয়ে সেই কোর্সে যাচ্ছেন তা কীভাবে আপনার ক্যারিয়ারে কাজে আসবে সেটা ভালোভাবে ব্যাখ্যা করতে পারেননি। এসওপি লেটার ওয়াজন্ট কনভিন্সিং, এরকম আরও অনেক কমেন্ট পেয়েছি। They haven't got genuine intention of study, I presume. তো এই হচ্ছে অবস্থা। আমি আমাদের স্টুডেন্টদের যে ফোরাম, বিভিন্ন ফোরামে দেখেছি, লক্ষ্য করেছি যে স্টুডেন্টদের মধ্যে একটা আগ্রহ থাকে কানাডায় আসার পর এখানে পার্ট টাইম জবে কত টাকা আর্ন করা যাবে এবং টিউশন ফি কোন ইউনিভার্সিটিতে কম বা কোন প্রোগ্রামে কম ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে তাদের যথেষ্ট আগ্রহ আছে। কিন্তু ভিসা অ্যাপ্লিকেশনের সবচাইতে যে জরুরি বিষয় স্টেটমেন্ট অফ পারপাস, এটার ব্যাপারে আমাদের অনেকেরই তেমন একটা আগ্রহ নাই, আমি দেখেছি, লক্ষ্য করেছি। তাই এটা কিন্তু একটা বিষয় আমাদের মাথায় রাখতে হবে যে বিষয়টা অনেকটা এরকম দাঁড়াবে, বাংলাদেশ টিমের অনেকেই যদি সেঞ্চুরিও করেন তারপরে যদি দল হেরে যায়, বিষয়টা যা দাঁড়াবে এটা অনেকটা সেরকম। অর্থাৎ আপনার ফাইলের সব কিছু গোছানো ঠিক আছে, সব অন্যান্য বিষয় আনুষঙ্গিক বিষয় আপনি ঠিকভাবে গুছিয়ে রেখেছেন, কিন্তু আপনার স্টেটমেন্ট অফ পারপাসের আপনি সেটা সেন্স মেক করতে পারলেন না, তাহলে কিন্তু দিন শেষে কোনো কিছুই ম্যাটার করবে না, আপনার অ্যাপ্লিকেশনটা রিজেক্ট হয়ে যাবে।
আশা করি এই ভিডিও দেখার পর আপনাদের একটা আইডিয়া হয়েছে যে কি কারণে অ্যাপারেন্টলি যদিও মনে হয় যে সব কিছু ঠিক আছে তারপরেও ভিসা রিজেক্ট হয়ে যায়। স্টেটমেন্ট অফ পারপাস কি করে লিখতে হয়, এটার গুরুত্ব কতটুকু, সেই বিষয় নিয়ে আমি একটা ডিটেল ভিডিও আগে আপলোড করেছিলাম। আমি ভিডিওর লিঙ্কটা আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি। সেটা ছাড়াও আরও গুরুত্বপূর্ণ কিছু বিষয় আছে, যেমন ফাইন্যান্সিয়াল ডকুমেন্টেশন খুবই গুরুত্বপূর্ণ। সেখানেও যদি কোনো ভুল হয় সেই কারণে আপনাদের ভিসা কিন্তু রিজেক্ট হতে পারে। ফাইন্যান্সিয়াল ম্যাটার্সগুলো নিয়ে আমি একটা টোটাল প্লেলিস্ট বানিয়েছি, সবগুলো ব্যাপারই গুরুত্বপূর্ণ, তাই একটা ভিডিওকে রেফার করছি না। সেই প্লেলিস্টটাও আমি আপনাদের সাথে শেয়ার করে দিচ্ছি।
পুরো প্লেলিস্টটা দেখবেন, আমার মনে হয় আপনাদের একটা আইডিয়া হবে যে ফাইন্যান্সিয়াল ম্যাটার্সগুলোকে কিভাবে আপনি রিজলভ করতে পারেন। অলরাইট, আর হোপফুলি নেক্সট ভিডিওতে আবার দেখা হবে, কোনো একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন চেষ্টা করবো আপনাদের সাথে শেয়ার করার। আমি সেই চেষ্টাই করে যাচ্ছি কমিউনিটিটাকে গ্রো করার জন্য। সে পর্যন্ত আশা করি ভালো থাকবেন, সেফ থাকবেন। অলরাইট, দেখা হবে।